আজকে আমরা ফার্স্ট টাইম Trino baby স্কুলে। হ্যাঁ
হ্যাঁ, একদম প্রথম লাইফের প্রথম স্কুলে যাওয়ার ভিডিও। আবু
সোজা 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 সোজা।
ছেলেটা, আল্লাহ ছেলে।
আচ্ছা, যেতে হবে না। ট্রিনো, ট্রিনো রে ঘোরা, ট্রিনো রে একটু ঘোরা।
আব্বু আসবে।
ট্রিনো সুন্দর।
এটাই তোমার ক্লাস, তুমি এখানেই পড়াশোনা করবে। কেমনে?
সবাইকে দিব, সবাইকে দিব, আমরা সবাইকে দিব। রাইট হ্যান্ডে ধরতে হবে, রাইট হ্যান্ড কোনটা?
আপু হাই দাও, হাই।
ডান হাত, ডান হাত কোনটা? হ্যাঁ, ওইভাবে সবাই ডান হাতে রাখো, ডান হাত। এটা বাবা এই যে ডান হাতে হলো এটা। Very good.
সোহেলি মিসকে আমাকে খবর দিতে বলবেন, সোহেলি মিসকে আমাকে খবর দিতে বলবেন।
এই যে এরকম দেখো,
ট্রিনো এরকম কার্ডটা তুলো, কার্ড তুলো। এই যে বাবা, হ্যাঁ কার্ড তুলে, এই যে সুন্দর তুলছি, অনেক ছবি তুলছি।
এই নাও সবাই, কেউ আর চলে যাবো না, আমরা সবাই ফুল দাও, হাতে ফুল দাও, সবাই ফুল দাও। স্মাইল দাও, হাসো, সবাই হাসো। আপু এখানে এই পাশ থেকে নেন, নাহলে না আমার এগুলো তো মিশে যাবে তো। সবাই হাসো তো, উঁচু, সবাই উঁচু করে, সবাই উঁচু করে, আমরা উঁচু করে,
হ্যাঁ এগুলো তুলছি কত।
হ্যাঁ সুন্দর, সবাই ভালো।
আরেকটু দাঁড়াও, আমি তোমাদের সাথে
মির্জা যান, মির্জা।
হ্যাঁ।
ঠিক আছে।
আসবা না যে মিস তুলবে তো আরেকটা, আমাদের দুইটা মিস না, তোমাদের দুইটা বন্ধু এখানে, এখানে তোমাদের বড় বড় দুইটা বন্ধু, ঠিক আছে?
এই সাদি।
দাঁড়াও দাঁড়াও।
আব্বু, এই যে তৃণ, একটু ওইদিকে যাও বাবা, কাছে যাও, ম্যামের কাছে যাও।
আফান, আফান,
দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও।
খাবে না, খাবে না বাবা।
এই যে তৃণ।
দেখা যাবে না, দেখা যাবে না।
ক্যাম্পাসটা 10% কাজ বাকি আছে, আমাদের কিছু কাজ বাকি আছে। আমরা সরি অনলাইন করতে পারিনি। তারপরেও ক্যাম্পাসে যে ডেকোরেশন হচ্ছে, আপনার বাচ্চাদের প্রযুক্তির মাধ্যমে পরামর্শ আপনাদের, ঠিক আছে কিনা? ঠিক আছে কিনা? আমরা আরো
এই দেখো ওরা কত সুন্দর লাইনে দাঁড়াইছে, তুমিও লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
ব্যাগ নিয়ে আসো।
তৃণ বের করো, গিফট বের করো।
আয় আপু।
এই যে আপু,
ওই জোহানের ব্যাগটা একটু দেন কষ্ট করে।
হ্যাঁ, ওয়াও সুন্দর,
আসো
ওয়াও অনেক সুন্দর।
আসো আসো বাবা।
হ্যাঁ মামপট রাখো বাবা।
অন্যগুলো বের করো।
আর কি আছে বের করো।
এডি খাইবো নিচে, দাঁড়াও দাঁড়াও। ওয়াও, অনেক সুন্দর। খুলো খুলো, বক্সটা খুলো।
সবাই একটা ছবি তুলে যাবেন একসাথে, হ্যাঁ, বাচ্চারা সবাই সাথে ছবি তুলে ফটো বুথে তারপরে যাবে।
ওয়াও, অনেক সুন্দর। আব্বু আব্বু, তাকাও তাকাও, এই যে এই যে। আচ্ছা, এটা রাখো। আর কি আছে দেখো তো, আর কি আছে? একটা কার্ড। আর কি আছে বের করো। আর কি?
ক্যালেন্ডার।
Wow, calendar. আচ্ছা রেখে দাও, এখন সব রেখে দাও, এখন ব্যাগে সব রেখে দাও।
বাচ্চাদের ক্লাস হবে, কোচিং থাকবে, বাচ্চাদের নিয়ে তো ক্লাস হবে।
ত্রিনো, যাও ভিতরে যাও, লাফাও। দে একটু ধরো।
লেটার দে, লেটার দে।
আচ্ছা তাহলে ওই যে ওইটাতে চলো, ওইটাতে চলো, এই যে
এটা। আবু নামো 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 নামো, স্লিপার দিয়ে নামো। আর একটু টাইনা নিয়ে যেতেছে। নামো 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 আপু নামো, এখান থেকে নামো। আচ্ছা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। রিয়ান আফসারের জন্য ধন্যবাদ।
ধরাবো।
ওই দেখো, ওই যে লাফাচ্ছে, দেখো।